বিয়ের পর মেয়েদের কোনো কিছু আনন্দ দিক আর না দিক, বাপের বাড়িতে যদি কেউ আসে আর সাথে করে যদি এত কিছু নিয়ে আসে তো মনটা কিন্তু অনেক ভালো লাগে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যেহেতু কোরবানি ঈদের পর আসার কথা ছিল, তাও একটু দেরি হয়ে গেল, তো সমস্যা নেই, যেহেতু খুব বেশি বন্যা হলো না, এই জন্য আর আসতে পারেনি। আর ওই যে আমার পুচুর জন্য তার আপু এইগুলো পাঠাইছে, মানে ওর যে বোনটা ও পাঠাইছে, মানে চিপস খাতা যা যা ওরা নিয়ে আর কি খেলতো ওই সবাই পাঠাইছে। তো এইগুলো হচ্ছে কোরবানির মাংস পাঠাই দিছে। আর কয়দিন ধরে যা নানা নানা একটা শুরু করছিল, মানে নানা নানি করতে করতে মানে অস্থির করে দিছে। এখন যেহেতু সবসময় তো বাচ্চা কাচ্চা নিয়ে ওভাবে যাওয়া যায় না, আর আমরা কিছুদিন আগে তো বেড়াইও আসছি, তো এই জন্য আব্বা চলে আসলো ভাইয়ের সাথে করে। আর আব্বাকেও তো একা আমরা জার্নি করাই না, যেহেতু বয়স হয়ে গেলে যেটা হয় মানুষ আসলে একা ছাড়তেও কিন্তু ভীষণ ভালো লাগে, মানে সন্তানদের যে পথে ঘাটে কি হয় না না হয়। তো বাসায় যেদিনকে মার খাবার আসবে আমরা ভাবি, মানে চলে আসতেছে সেদিনকে কিন্তু আমরা সারাদিনও রান্না করি না, কারণ রান্না করবো কেন, মা তো অনেক কিছু রান্না করে পাঠায় দেয়, তো ওইগুলোও তো খাবো। তো সারাদিন তো মোটামুটি রেস্টেই থাকি, কিন্তু সব সময় তো আর একরকম হয় না। আর যেহেতু অনেক রাত করে চলে আসলো 10টার দিকে, কিন্তু আমার দেবরকে তো রান্না করে আমাকে পাঠাতে হবে, তো আমি ওর জন্য রান্না করেই ফেলছিলাম। আর এগুলো তো অনেক রাত করে আসছে, আমরা না রাত করে খাবো, কিন্তু ওর খাবার তো আমাকে আগে আগে পাঠাতে হবে, তাই না? তো এই সব মা রান্না করে দিছে, মানে কোনটা তুই কোনটা খাবো। আর যেহেতু জানেন আব্বু বাসায় ছিল না, এগুলো আবার আমি ফ্রিজে দিয়ে দিলাম, কারণ হচ্ছে ও আসলে বের করব। আর এই যে এগুলো কিন্তু আবার ভেবেন না আমাদের গাছের, এগুলো আসলে মা কিনেই পাঠাইছে, কিন্তু আমাদের ওরকমও গাছ নেই। আর এই ড্রেসটা জায়নের নানি জায়নের জন্য দিয়ে পাঠাইছে, কিন্তু প্যান্টটা একটু মনে হয় একটু বড় হয়ে গেছে, সমস্যা নেই। আর আমার ছেলে তো এত মোটাও না, মা একদম জিন্স কিনে পাঠাইছে, ও জিন্স অনেক বেশি পছন্দ করে তো। তো ছেলে তো তখনই পরবে এই জিন্সটা, কিন্তু ওর একটু বড় হয়ে গেছে। তাই বললাম যে বাবা তোমার ঠিক আছে? ও আমাকে বলতেছে হ্যাঁ ঠিক আছে, মানে ও তখনই পরবে, আর তুই দেওয়া যায় মানে একটু বড় হোক তারপরে পরাবো ভাবছি। তো এদিকে যে সেমাই রান্না করে দিছে মা, আমি খেতে বসে গেছি। ওই যে হয় না, মানে কি বলবো, মায়ের বাসাতে কিছু আসলে পরে মানে মনে হয় তখনই সব খেয়ে নি। তো আমি যা যা রান্না করছিলাম ওটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমি লেয়ার মুরগি প্রতিদিন তো গোশ মাছ হচ্ছে, তো আজকে ভাবলাম একটু লেয়ার মুরগি রান্না করি। তো এই যে ডিমগুলা, মানে লেয়ার মুরগি কিনলে এই একটা সুবিধা বাবা, ডিম পাওয়া যায়। এখানে কিন্তু আস্ত একটা ডিম পাইছিলাম। হ্যাঁ, অনেক সময় এই যে মুরগির ফুলটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, মানে আমি খাই না অবশ্য অতটা, যা ডিমটা পড়ে গেল। লেয়ার মুরগি হতে কিন্তু অনেক সময় লাগে, আর আমার যেহেতু টাইম করে খাবার পাঠানো লাগে, তো আমি এই জন্য প্রেশার কুকারে দিয়ে রান্না বসাই দিছিলাম। আর এগুলো আমি আগেতে তুলে রাখলাম, কারণ এগুলো প্রেশার কুকারে দিলে তো একদম গলে যাবে না। তো এখানে প্রেশার কুকারে একটু হলুদ লবণ দিয়ে এটা শীষ মেরে দেবো, আর ফাঁকেই হচ্ছে আমি মশলাটা কষায় নেব। আর লেয়ার মুরগি কিন্তু শীষ দিয়ে রান্না করলে, মানে প্রেশার কুকার দিয়ে রান্না করলে ওর হাড়ের যেটা মাংস থাকে বা ভিতরে হাড়ের যেটা রস থাকে খুব সুন্দরভাবে বের হয়ে যায়, খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর আমি দেখেন একটু তেল দিছিলাম না মশলাতে, কিন্তু মুরগি থেকে যা তেল বের হয়েছে মানে ওই দিয়ে রান্না শেষ। তো রান্নাটা একটু ঝোল ঝোল রাখবো, মুরগি এই রান্নাটা বেশ ঝোল ঝোল করলে কিন্তু ভীষণ ভালো লাগে না।
তো এই ঝোলের ভিতরে আমি ওই যে ডিমগুলো আর হচ্ছে কলিজাটা দিয়ে দিলাম। অনেকে আছে লেয়ার মুরগির চামড়া কিন্তু ফেলে দেয়, কিন্তু আমি কিন্তু একদমই ফেলি না। লেয়ার মুরগির চামড়া খেতে আমার ভীষণ ভালো লাগে। তো একটু ডালের বড়া করি, যেহেতু একটা ঝোলের তরকারির সাথে একটা কিছু না হলে না একটু ফ্রাই ফ্রাই তো একদম না জমে না খাওয়াটা। তো ডালের বড়া যেহেতু অনেকদিন খাওয়া হয় না, আর আমার জায়ানও বেশ পছন্দ করে কিন্তু ডালের বড়া, কিন্তু ও কিন্তু ঝাল আর পেঁয়াজ সহই খায়, ওটা আলাদা করি না আমি। তো এটা কিন্তু খুবই একটা সিক্রেট মশলা, এখানে আমি দুই রকমের মশলা ব্যবহার করছি। করে এটা গুঁড়ো করে যখন দিই না রান্নাতে, যা সুন্দর একটা সেন্ট আসে, মানে কি বলবো, মানে ঘ্রাণেই যেন পেট ভরে যায়। তো বড়াটা আমি বসাই দিলাম, একদম মচমচা বড়া হবে, আর সাথে ওই যে মুরগির ঝোল হবে, ভীষণ মজার খাবার না। তো এদিকে আমাদের তো বাবা চলে আসার টাইম, মানে এটা রান্নাটা আমি সন্ধ্যের দিকে করে ফেলছিলাম। তো তাড়াতাড়ি করে রান্না বান্না শেষ করে যখন শুনি যে কেউ বাসাতে আসবে, আমাদের যে কতবার দরজা খোলা হয় আর শুধু লিফট দেখা হয়, দরজা খোলা হয়, লিফট দেখা হয়, মানে কখন উঠবে, মানে যেন ওই কতক্ষণ সময়টা লিফটে উঠতে উঠতে সময়টা ওইটাও যেন আমাদের কাছে মনে হয় যেন হচ্ছে না, মানে এত তাড়াহুড়া বেঁধে যায়। তো এই যে আমার খাবার পাঠানো রেডি করে ফেলছি আমি, এগুলো পাঠায় দেবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিয়ে দিও। আর জায়ান তো জানে মামা পেয়ে মানে মামাকে আর ছাড়বে না, আর কান্নাকাটি শুরু করে দিয়েছে, মানে মামার সাথে সে যাবে, মানে এটা করলে হয়, বাবার সাথে এমন করে, মামার সাথে এমন করে। তো সব ভালো থেকো, আল্লাহ হাফেজ।